ভালোবাসার গর্ভে জনম যেন হয় গো পরকাল। ও আমি চাইলাম।
নমস্কার, আমি অভিজিৎ মাহাতো, আপনারা দেখছেন time pass Abhijit YouTube channel. তো আমরা প্রতিনিয়ত পুরুলিয়া জেলার সব শিল্পীদের খোঁজ করছি। ভেলাগড়া গ্রামে এসে পেয়ে গেছি গণেশ মাহাতোকে, নাল প্লেয়ার, পুরুলিয়া মানভূম জগতের, আমাদের বাউল মানভূম জগতের নাল প্লেয়ার গণেশ মাহাতোকে। তার কাছ থেকে জেনে নেবো তার জীবন কাহিনী ও অন্যান্য বিষয়ে, উনি কতদিন ধরে নাল বাজাচ্ছেন, কোথায় শিখেছেন, গুরুর নাম কি, এসব ব্যাপারে সব কিছু জানবো, জেনে নেবো। তো বেশি সময় না চেয়ে আমি গণেশ দাকে ডাকিয়ে দেবো। গণেশ দা আসুন।
হুম
যাই হোক, তো অনেকদিনের ইচ্ছা ছিল যে দেখা করবো দেখা করবো, সময় করে উঠতে পারি নাই পারি নাই তো আজকে যাই হোক দেখা হলো, অনেক ভালো লাগছে।
হুম পারিনি। হুম
কেমন আছো? শরীর ঠিক আছে তো?
ভালো।
ভালো। প্রোগ্রামের কি খবর?
প্রোগ্রাম এখন করিনি, নাই বলাই চলে।
কর নাই বলেছে। কতদিন থেকে প্রোগ্রাম ছাড় দিয়েছে?
প্রোগ্রাম প্রায় ছ মাস ধরো, ছ মাস থেকে কম হবে।
ছ মাস। আচ্ছা আচ্ছা। ও, বাকি সব ঠিক আছে?
সব ঠিক আছে।
প্রোগ্রাম ছাড়ার কারণ?
কারণ আছে বিভিন্ন রকম।
বিভিন্ন রকম কারণ আছে। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি একটু ব্যক্তিগত ব্যাপার নিয়ে জিজ্ঞাসা করছি আপনাকে। ক ভাই ক বোন আপনারা?
আমরা তিন ভাই দু বোন।
তিন ভাই তিন বোন। আপনি বড়?
হুম আমি ছোট,
আচ্ছা, আর ছোট দাদা, দুটা দাদা, তারপরে আপনি।
দুটা দাদা বড়, তারপর আমি।
আচ্ছা, বাকি কাজ কি করা হয় আপনার প্রোগ্রাম বাদ দিয়ে, নাল বাজা বাদ দিয়ে?
নাল বাজা বাদ দিয়ে ওই মিস্ত্রির কাজ, মিস্ত্রির কাজ।
সামনে থেকে বলো। মিস্ত্রির কাজ। আচ্ছা আচ্ছা। আর যখন নাল শিখেছিলেন, মানে কোন গুরুদেবের কাছ থেকে শিখলেন?
হ্যাঁ,
আপনার গুরুর নামটা কি, কোথায় শিখেছিলেন আপনি নাল বাজার?
আমি নাল বাজা শিখেছিলাম তোমার চিত্ত সহিস।
চিত্ত সহিস তিলাবনি।
হুম হুম
আচ্ছা আচ্ছা, চিত্ত সহিসের কাছ থেকেই মানে নালে হাতে করি নাকি?
আর হুম হাতে খড়ি।
আচ্ছা আচ্ছা।
আর মানভূম গানে হাতে খড়ি দিয়েছিল গৌরাঙ্গ দাস বাবু।
গৌরাঙ্গদা, মানে আমাদের গৌরাঙ্গদা, যাই হোক, সামনে বাতান বাড়ি, যাই হোক।
হুম বাতান। হুম
আর আর কি কি করা হয়, মানে নাল বাজার থেকে ডুবলিতলা, ডুবিতলা ডুবিতলা বাজাও নাকি?
ডুবি তবলা। হুম
আচ্ছা, ডুবিতলা নাল আর ওই রাজমিস্ত্রির কাজ করা হয় নাকি?
হুম রাজমিস্ত্রির কাজ করে, প্রোগ্রাম ছেড়ে।
আচ্ছা, এখন প্রোগ্রাম ছেড়ে দিয়েছে। ও, বাকি ওই রাজমিস্ত্রি মানে আমি যেটা বলছি সেটাই তো, যে কুসকাশি বেনা অভাবে বর্ধনা, কাজের অভাবে মশলা না, এটাই তো?
হুম মশলা ছানা। হুম
ও আচ্ছা আচ্ছা, যাই হোক। তো গৌরাঙ্গদার কাছ থেকে কতদিন কাজ করলে? গৌরাঙ্গদার কাছ থেকে
ওর কাছে প্রায় মোটামুটি ছ সাত বছর ওর সাথে কাজ করেছি।
ছ সাত বছর।
হুম
যাই হোক, মোটামুটি প্রায় ছ সাত বছর যদি কাজ করে থাকেন গৌরাঙ্গদার কাছ থেকে, আর কতদিন আগে থেকে নালটা বাজাচ্ছেন আপনি?
হুম।
মানে শিক্ষা মানে শিখেছে কতদিন আগে থেকে?
শিক্ষা জগৎ তোমার ধরে নাও বারো পনেরো বছর।
বারো পনেরো বছর থেকে।
তার আগে
কিভাবে এই আইডিয়াটা এলো যে আমি নাল প্লেয়ার হবো, নাল শিখবো, কিভাবে এলো আইডিয়াটা মাথায়?
আসলে প্রথম আমি ডুবি তবলা বাজাতাম
আচ্ছা, কোথায় সেটা?
ক্লাসিক্যাল।
আচ্ছা, ক্লাসিক্যাল কোন জায়গায়?
তোমার খৈরি স্কুল থেকে আমার শিক্ষা।
আচ্ছা
রবীন ওঝা আমার ডুবি তবলার মাস্টার ছিল।
আচ্ছা আচ্ছা, ও শিক্ষাগুরু, প্রথম শিক্ষাগুরু।
হ্যাঁ, যে হুটুমুড়া জয়নগর রবীন ওঝা, ও আমার শিক্ষাগুরু প্রথম ডুবি তবলা।
হ্যাঁ, হুটুমুড়া নগর আমাদের সামনে। হ্যাঁ, আচ্ছা, প্রথম শিক্ষাগুরু রবীন্দ্র ওঝা, যাই হোক, গুরুদেব লোক।
হ্যাঁ, ক্লাসিক্যাল যেটা, হুম, ওর কাছ থেকে শিক্ষা।
হ্যাঁ, ক্লাসিক্যাল, যাই হোক। হ্যাঁ, আচ্ছা
তারপর ক্লাসিক্যাল করার করতে করতেই বাউল জগতে আসার ইচ্ছা হলো আমার।
আচ্ছা, বাউল জগতে যে এলেন, তো বাউল জগতে আসার সময় আপনাকে প্রথম কে নিয়ে গেছিল বাউল জগতে?
তখন হুম, বাউল জগতে আমার বাউল জগতের আসল গুরু হইল কার্তিক মুদি নিমডিয়া। সে এখন নাই, মারা গেছে।
এই নিমডিয়া, লডুরকা নিমডিয়া।
হ্যাঁ, সে এখন মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ও, তো ওইখান থেকে বাউল জগতে গিয়েছিলাম গিয়েছিলে যাওয়ার পরে কি মনোভাব হয়েছিল স্টেজে যখন প্রথম উঠেন, ক্লাসিক্যাল থেকে বাউলে গেলেন, তো কি কি মনোভাব হয়েছিল?
তো হুম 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 হুম
মানে পারবেন কি নাই, মানে মনে ফুর্তি জাগিয়েছিল কি ভয় ভয় লাগছিল তখন?
একটু ভয় তো লাগবেই, নতুন তো।
একটু ভয় লাগছিল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু ভয়ে ভয়ে বাজাচ্ছিল, যাই হোক, সামনে দিয়ে বলে।
প্রথম যখন আমাকে স্টেজে ধরাইছিল তখন ভয়ে ভয়ে বাজাইছিলাম। তারপর দু চারটা আসর করার পর দু চারটা আসর করার পর ওটা ঠিক হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক। তো এই যে আমি আপনার কাছে এসেছি, আপনার কি কোনো অসুবিধা হয়েছে?
হুম। না না না, কোনো ভয় নেই।
মনে ভয় লাগছে কি? না, সেটাই বলি, কোনো মনে মনে ভয় লাগছে নাকি বলে অনেক চিন্তার মধ্যে লাগছে তো, না মনে কোনো ভয়?
না না, আমি এমনিতেই চিন্তিত থাকি এখন, যেদিন থেকে আমি না না না, ঠিক আছে, হ্যাঁ একদম, হুম, সব ঠিক আছে।
এমনিতে চিন্তিত কেন? তো শারীরিক শরীরে কোনো অসুবিধা আছে নাকি? হ্যাঁ, কোনো অসুবিধা নাই, শরীর তো একদম ঠিক আছে দাদা, ভুটি সটে আছে, অন্য করার মতন যে ভুটি বাইরে আছে ওটা তো নাই, তো শরীর ঠিক আছে, তো চিন্তাটা কিসের?
হুম। সেদিন থেকে প্রোগ্রাম ছাড়েছি সেদিন থেকে আমার চিন্তা
প্রোগ্রাম ছাড়িয়েছো সেদিন থেকে চিন্তা।
চিন্তা।
কি কারণে প্রোগ্রামটা ছাড়া হলো আমাকে এই জিনিসটা বলো। বারবার তো কথাটা বলছে যে প্রোগ্রাম ছাড়ি দিয়েছে ছাড়ি দিয়েছি।
কারণ সেই একটা একটা কথা বলে নাই, যার জন্য করি করে চুরি সেই বলে চোর।
হ্যাঁ, আচ্ছা, চোর।
হ্যাঁ, তো আমি চুরি করবো না, ওর কাছেই ভালো, ও কেন চোর বলে?
আচ্ছা, তাহলে চুরি করবো নাই, উয়ার কাছে ভালো, ও কেন চোর বলে বাবা? তো সেই সেই হয়েছে নাকি?
মানে যার জন্য আমি যেটা করতেছিলি সেই যখন আমার নাই, সেই নাই, তখন আমি ওটা করে করবো কি, ওই হিসাবে ছাড় দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, যার জন্যে নাচন কুদন সেই নাই, সেই নাই, ওই হিসাবে মানে ছাড়ি দেওয়া হয়েছে আস্তে আস্তে। বাকি এখন মানে দিন কাটার মতন রাজমিস্ত্রির কাজ নাকি?
রাজমিস্ত্রির কাজ, পেট তো চালাতে হবে।
আচ্ছা, মানে পুরুলিয়া ফের তো চালাতে হবে। পুরুলিয়া ওঠা হয় না, লোকালে কাজ করা হয়,
লোকাল পুরুলিয়া যেখানে হয় সেখানেই চলে যায়, যেদিন যেখানে কাজ হয় সেখানে চলে যায়।
মানে যেখানে যেমন যেদিন কাজ হয় সেখানে। আচ্ছা আচ্ছা, সেখানে চলে যাবে। আর বলছিলাম, এই যে প্রোগ্রাম ছাড়ি দিয়েছ, বিয়া দান করেছ?
হুম, হ্যাঁ,
ছেলে পুলে
করেছি দুটো বেটা বেটি।
সে কটা বেটা বেটি? তো পর পরবর্তীতে বেটাকে নাল প্লেয়ার করবার ইচ্ছা আছে না রাজমিস্ত্রি করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে
কোনটা ইচ্ছা আছে? ইচ্ছা তো আছে, আমি দুটা প্রশ্ন করলাম।
নাল প্লেয়ার।
নাল প্লেয়ার করার ইচ্ছা আছে, তো সে যদি ছ মাস পরে ছাড়ি দেয়, দশ বছর কাজ করার পরে?
হুম, এবার যদি সেরকম সেরকম যদি ও বুঝতে পারে ছেড়ে দিতে পারে, আমার মতন যদি ও কোনো অসুবিধায় পড়ে তখন ছাড়তেও পারে,
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে যদি কোনো অসুবিধায় পড়ে তাহলে ছাড়ি দিবে, না তো কোনো অসুবিধা নাই কি?
ছাড়তেও পারে, কোনো অসুবিধা নেই।
এটা হলো মানে অসুবিধা থাকলে ছাড়া ছাড়তে পারে, মানে মনে মনে ইচ্ছা আছে যে আমার ছেলেকে পরবর্তীকালে মানে নাল প্লেয়ার হিসাবেই নিয়ে আসার চেষ্টা, এখন যতদিন পড়াশোনা করছে করুক, তারপরে পরবর্তীতে নাল প্লেয়ার করার ইচ্ছা আছে কি?
ওকে যদি কেউ বলে চোর, তৈরি করব, করুক, ইচ্ছা আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
গো পরকাল, ও আমি চাইলাম যে সুখ, সে দিল আমায় বুক ভরা দুঃখ, এই জীবনে আমার হয় যেন পরকাল।
আহা আহা ওহো আহা।
এইভাবে গানটা লেখা হয়েছে।
আচ্ছা, এইভাবে গানটা লেখা হয়েছে, এটা মানে রেকর্ডিং করবার চান্স আছে নাকি?
হুম,
রেকর্ডিং করবার?
চান্স আছে, কাউকে দিয়ে করাবো, নাই তো আমার গুরুদেব আছে গৌরাঙ্গ বাউল, তাকে দিয়েই করাবো।
আচ্ছা, মনে মনে কাকে? গৌরাঙ্গ। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো যাই হোক গৌরাঙ্গদা, মোর আশা করছি গৌরাঙ্গদার মুখ থেকে গানটা আপনারা শুনতে পাবেন।
হুম হুম
গণেশ দা লিখেছে গানটা, খুব সুন্দর গান একটা, গোষ্ঠগোপালের ছন্দে, পুরানো বাউল শিল্পী আমাদের গণেশ দা গানটা লিখেছেন।
হুম
তো পরবর্তী ক্ষেত্রে আসবে, চান্স আছে, হয়তো কিছুদিন সময় লাগবে, তবে আসবে কি আসবে।
হুম হুম মানে পুরো গানটা।
এখন লাইক করুন, শেয়ার করুন, আরও বিভিন্ন ধরনের শিল্পী ও শিল্পর খোঁজ নিয়ে আমরা ঘুরছি চারিদিকে। এইভাবেই চলতে থাকুন, আমার ভালোবাসা দিন, আপনাদের জন্য সব করছি, আপনাদের আনন্দ দেওয়ার জন্য। নমস্কার, নমস্কার দাদা, নমস্কার।
নমস্কার।